বলতে আসলে ওই শুধু মানুষকে বোঝানো হচ্ছে আর কি, নাগরিকদেরকে বোঝানো হচ্ছে। আর গণতন্ত্র হচ্ছে রাষ্ট্রের কাঠামো বোঝানো হচ্ছে যে এমন একটা দেশ যে মানুষের জনগণ, নাগরিকরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাষ্ট্র তৈরি করছে, করবার চেষ্টা করছে। শব্দটা নিয়ে ভিন্ন মত আছে, এত জটিল না। আমরা বোধ করছি যে কাঠামো পরিবর্তন করে মূল কাজটা করা হলো জরুরি। যে কোনো শব্দের ব্যাপারে আমরা উদার, ফ্লেক্সিবল, যদিও আমাদের পক্ষ থেকে একটা প্রস্তাবনা ছিল, কিন্তু এটা না হলেই বাংলাদেশ রাষ্ট্র থাকবে না, ব্যাপারটা এরকম না। দলের জায়গা থেকে তর্ক, আলাপ, বিতর্ক এটা চলবে। আরো বেটার আর্গুমেন্ট আমরা চাই। আমাদের থেকেও যদি অন্য কারো আরো পাওয়ারফুল বেটার আর্গুমেন্ট থাকে, অবশ্যই সেটা আমরা বিবেচনা করব। যে কোনো যৌক্তিক সিদ্ধান্ত, যৌক্তিক তর্ক দেশের স্বার্থে, দলের স্বার্থে, বাংলাদেশের স্বার্থে আমরা মেনে নেব। এই ব্যাপারে আমরা খুবই উন্মুক্ত। কারণ আমরা যারা ইংল্যান্ডে পড়াশোনা করেছি, দ্বিকক্ষে পার্লামেন্টে আইন পাশের যে প্রসেস, এটা এত জটিল, এটা আপনাদেরকে আরেকদিন প্রেস কনফারেন্স করে আমাকে প্রয়োজনে বুঝাই দিব আর কি। এটা এত জটিল যে ব্রিটেনের মতো পার্লামেন্টে প্রধানমন্ত্রী আইন পাশ হয় না, বছরের পর বছর, 3 বছর, 6 বছর, 7 বছর ধরে আইন ডেডলক হয়ে আছে। তো এই জটিলতা আমরা জানি বলে বুঝতেছি যে বাংলাদেশে এটা প্র্যাকটিক্যাল হবে না। এই জন্য এই জটিলতাটা অ্যাডভান্স প্রিয়াম করতে পারছি। দ্বিতীয়ত, ইলেকশন প্রসেসটা ফেয়ার হবে না এই জায়গাগুলোতে, কারণ দলগুলো যাদেরকে মনোনয়ন দেয়, এই প্রসেসে যেটা হবে, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টটা পুনর্বাসন কেন্দ্রে পরিণত হবে। আপনারা জানেন যে একটা আসনে বড় বড় রাজনৈতিক দলের 5 জন, 7 জন, 10 জন এমপি হইতে চায় একজন একটা আসনে। তখন রাজনৈতিক দলগুলো যেটা করবে যে আমার হাতে তো 100 ইয়ে আছে, রিজার্ভ আছে, আমি একজনকে নিম্নকক্ষে দিব আর দুজনকে ওখানে পুনর্বাসন করে দেব। থার্ড যেটা হবে, এই দ্বিকক্ষে আপনার পেশাজীবী সংগঠনগুলোর মাধ্যমে আমার প্রত্যেকটা প্রতিষ্ঠান এত বেশি পলিউটেড হবে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইনজীবী, প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে যখন আপনি নাগরিক সমাজের প্রতিনিধি আনতে চাইবেন, তখন আসলে আমার নাগরিক সমাজ বিলুপ্ত হয়ে যায় বাংলাদেশে। বাংলাদেশে কোনো শিক্ষিত সিভিল সোসাইটি থাকবে না। যেভাবে আওয়ামী লীগ গত 16 বছরে বাংলাদেশে নিরপেক্ষ জিনিস বলতে সবকিছু মুছে দিয়েছে। তাই আমরা রাষ্ট্রের স্বার্থে বোধ করি যে নাগরিক সমাজের স্বাধীনতা থাকতে হবে। তাকে যদি আপনি পার্লামেন্টে আনেন, সে তো দলের পক্ষ হয়ে কথা বলতে হবে তখন তাকে। তো এই বিবেচনাগুলো করে আমরা বোধ করছি যে এইটা রাষ্ট্রের জন্য দীর্ঘমেয়াদে কল্যাণকর হবে না। বরং আপনি যেটা বলছেন যে আমরা সবাইকে নিয়ে পার্লামেন্ট করা দরকার, সেটার জন্য আমরা বলছি যে আমাদের তো সংরক্ষিত আসনের আইন আছে, এটা 50 থেকে আমরা 100 করি। আমরা দেখি দুইটা পার্লামেন্টে মূল্যায়ন করে যে এটা কিভাবে ফাংশন করে, রাজনৈতিক দলগুলো যোগ্য মানুষদেরকে এখানে সংরক্ষিত আসনে দিচ্ছে কিনা, রাজনৈতিক দলগুলো বিভিন্ন শ্রেণী পেশার মেধাবী মানুষদেরকে আনছে কিনা সংসদে।
তখন আপনি বুঝবেন যে 100 জনকে যদি আমরা ভালোভাবে আনতে পারি তাহলে দ্বিকক্ষ আলাদাই করে ফেলবো পরে, তখন ওই 100 জনকে নিয়ে আপনি আলাদা পার্লামেন্ট করে ফেলতে পারবেন। কিন্তু এই মুহূর্তে এটা আমাদের জন্য আইন প্রক্রিয়া এবং সার্বিক বিবেচনায় অনেক জটিল হয়ে যাবে। এটা আমাদের অভিজ্ঞতা থেকে এটা আমরা বোধ করছি। তারপরও আমরা বোধ করি যে রাজনৈতিক দলের জায়গা থেকে তর্ক, আলাপ, বিতর্ক এটা চলবে। আরো বেটার আর্গুমেন্ট আমরা চাই। আমাদের থেকেও যদি অন্য কারো আরো পাওয়ারফুল বেটার আর্গুমেন্ট থাকে অবশ্যই সেটা আমরা বিবেচনা করব। যে কোনো যৌক্তিক সিদ্ধান্ত, যৌক্তিক তর্ক দেশের স্বার্থে, দলের স্বার্থে, বাংলাদেশের স্বার্থে আমরা মেনে নেব। এই ব্যাপারে আমরা খুবই উন্মুক্ত। কথা হচ্ছে যে এই সংস্কার কমিশনের রিপোর্টের ব্যাপারে এবি পার্টির প্রতিক্রিয়া কি, আমাদের মিল অমিলের জায়গা কোথায় আছে, কোথায় আমরা মনে করছি যে আরো বেশি কাজ করবার জায়গা আছে, আরো তর্কের সুযোগ আছে, আরো আলাপ তুলতে হবে, ওটা ওনারা বলবেন।
বিষয়টা হচ্ছে।